দলীয় নির্দেশে পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করার পর অবশেষে শুক্রবার গঠিত হল ফালাকাটা পৌরসভার নতুন বোর্ড। এই দিন পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ রায় নবনির্বাচিত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। একই সঙ্গে আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রুমা রায় সরকারকে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করা হয়। তবে বোর্ড গঠনের গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন না প্রাক্তন চেয়ারম্যান ও দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ মুহুরী। দলীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবারই তিনি কাউন্সিলর পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত জানান। একইভাবে অনুপস্থিত থাকেন প্রাক্তন ভাইস চেয়ারম্যান ও সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত অধিকারী। এছাড়া বোর্ড ঘোষণা হওয়ার কিছুক্ষণ আগে সভাকক্ষ ত্যাগ করেন ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রতন সরকার। এ বিষয়ে ফোনে রতনবাবু জানান, শারীরিক অসুস্থতার কারণে তাকে বাড়ি ফিরে আসতে হয়েছে। নতুন বোর্ড গঠনের পর ফালাকাটা এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেক বাসিন্দা নতুন নেতৃত্বের কাছে উন্নয়নমূলক কাজের গতি বৃদ্ধি, সুশাসন এবং প্রশাসনিক স্বচ্ছতার আশা ব্যক্ত করেছেন। Bureau report, Falakata Times.
দখলমুক্ত কয়েকবার অভিযান হয়েছে আমাদের, কিন্তু কালের নিয়মে অভিযান ধারাবাহিক অভিযানের ধারাবাহিকতা না থাকায় আমরা এটাকে ধরে রাখতে পারিনি। কিন্তু আমরা আবার একবার উদ্যোগ নেব এবং পুলিশ প্রশাসনকে এবার ট্যাগ করে আমরা এই উদ্যোগটা নেব, যাতে পুলিশ প্রশাসন, পৌরসভায় আমাদের কর্মী সংখ্যা খুবই কম, আমাদের ধারাবাহিক ওই ফুটপাত নজরদারি সম্ভব না। এই নজরদারি যদি ট্রাফিক, ফালাকাটা পুলিশ আমাদের সঙ্গে যৌথভাবে করেন, তাহলে আমরা ওদের সঙ্গে নিয়েই কাজ করব।
শহরে এটা কবে নাগাদ চালু হতে পারে?
আপনারা শুনলে খুশি হবেন, আমাদের এস ডব্লিউ এম প্রজেক্ট এটা প্রায় শেষের মুখে, আমাদের শেষ মুহূর্তের কাজ চলছে। ভরাট ফিলিং জায়গাটার নিচু জায়গা, ওটাকে মাটি দিয়ে ভরা হচ্ছে। এটা হয়ে গেলে আমরা মেশিনের বরাত পাবো। আমাদেরকে পূর্ববর্তী চেয়ারম্যানই উদ্যোগ নিয়েছিলেন, কলকাতার থেকে মেশিন আমাদের আসবে। মেশিন আসা মাত্রই, মেশিন ইনস্টলেট করে করে দেওয়া মাত্রই আমরা এই কাজ শুরু করব। আমাদের প্রজেক্টে এই মেশিন আসতে যতটা সময়, এখন শুধু বলতে হয় এটাই বাকি আছে, এটা আসলে আমরা কাজ শুরু করতে পারি।
শহরের অনেক বেহাল প্রাথমিক স্কুল রয়েছে, সেগুলোর ব্যাপারে কি একটু অন্যভাবে নজর দেবেন? একটা তো দায়িত্বে এলেন।
অবশ্যই করতে হবে, স্কুলগুলো কীভাবে উন্নত করা যায়।
বিশেষ করে আপনার অফিসের পাশেই দেখবেন একটা স্কুল আছে, যে জায়গাটা স্কুলের জায়গাটা একটা বাজার বসে, সেখানটায় স্কুলের ছাত্রছাত্রীরা ঠিকমতো সেখান দিয়ে যাতায়াত, বাউন্ডারি ওয়াল বা কিছু।
কিছুদিন আগে পৌরসভার থেকে কিছুটা উদ্যোগ নিয়েছিল, দেখছি এখন আমরা আমাদের নতুন চেয়ারম্যান স্যার কী করে। আশা করি উনি ভাববেন ওটা নিয়ে।
ঠিক আছে।